অনেকেই অভিযোগ করেন যে তারা নিয়মিত গ্যাস অ্যাসিডিটির সমস্যায় ভুগে থাকেন। একটু বেশি তেল ঝাল মশলাযুক্ত খাবার দাবার খেলে পেট ফুটবলের মতো ফুলে যায়, পেটের গ্যাস পাস হতে চায় না, মাথা ঘোরে। এই গ্যাস যখন মাথার দিকে ওঠে তখন হেডেক হয়ে যায়, অর্থাৎ মাথার যন্ত্রণা হয়। বুকের দিকে এই গ্যাসের চাপ এলে কিন্তু বুকে ব্যথা হয়। এছাড়া অনেক সময় মাথা ঘোরায়, চোখের সামনে ধোঁয়াশা থাকে বা অন্ধকার হয়ে যায়, শরীর খারাপ করে, শরীরে ঘাম দেয়। এই গ্যাস অ্যাসিডিটির সমস্যাকে অনেক মানুষ সাধারণ নজরে দেখেন, কিন্তু গ্যাস অ্যাসিডিটির সমস্যাকে দীর্ঘ সময় যাবৎ যদি আপনি সাধারণ নজরে দেখেন তাহলে কিন্তু আপনি মারাত্মক ভুল করবেন। কারণ দীর্ঘমেয়াদী গ্যাস অ্যাসিডিটির সমস্যা কিন্তু আমাদের শরীরে কিছু বড় বড় রোগের ইঙ্গিত দেয়। তাই এই লম্বা সময় ধরে চলা গ্যাস অ্যাসিডিটির সমস্যাকে শুধু ওই কিছু গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল বা বাজারজাত যেসব অ্যান্টাসিড আছে সেইগুলো খেয়ে স্তিমিত করলে হবে না। এটাকে আপনাকে নিজে থেকে কারণগুলো খুঁজে বের করতে হবে এবং আপনাকে নিজেকেই সমাধান করতে হবে। যদি আপনি দীর্ঘমেয়াদী গ্যাস অ্যাসিডিটির জন্য ক্রমাগত ট্যাবলেট বা মেডিসিন নিতে থাকেন, এতে কিন্তু আপনার শরীরে অর্গ্যান ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। দেখুন, গ্যাস অ্যাসিডিটির সমস্যায় যারা ভীষণভাবে ভোগেন তারা এই গ্যাস অ্যাসিডিটির সমস্যাকে কিন্তু নিজে থেকে খুব সহজেই সমাধান করতে পারবেন। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু উপায়ের কথা বলবো, এমন কিছু ঘরোয়া উপায়ের কথা বলবো যেগুলোর সাহায্যে কিন্তু আপনি গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। প্রথমেই আপনাদের বলবো যে গ্যাস অ্যাসিডিটি কেন হয়। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের সায়েন্টিফিক বেসিসে আমি বলার চেষ্টা করব বা অ্যানালিসিস করার চেষ্টা করব যে আমাদের পেটের মধ্যে গ্যাস কেন হয় এবং এই গ্যাস হওয়ার সমস্যা থেকে আপনি পার্মানেন্টলি বা চিরতরে কিভাবে মুক্তি পেতে পারেন, যে আপনাকে একটাও গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল ছুঁতে হবে না যেগুলো আপনাকে খালি পেটে খেতে হয়, বা আপনাকে কোনো রকম অ্যান্টাসিড লিকুইডস কিন্তু খেতে হবে না। দেখুন, আমাদের পেটে যে গ্যাস তৈরি হয় এর মূলত তিনটি মুখ্য কারণ আছে। এক নম্বর কারণ হলো আমরা যে খাবার দাবার খাচ্ছি সেই খাবার দাবার আমাদের পাকস্থলী বা স্টমাকের মধ্যে যায়। এই খাবার যদি ঠিকভাবে হজম না হয় তখন কিন্তু আমাদের পেটের মধ্যে গ্যাস জমে যায়। কারণ খাবার যদি হজম না হয় পেটের মধ্যে সেই খাবারটা ধীরে ধীরে পচতে থাকে, এ থেকে কিন্তু গ্যাস উৎপন্ন হয়। দুই নম্বর যে কারণ আছে সেটি হলো খাবার দাবার খাওয়ার কিন্তু সঠিক কিছু পদ্ধতি আছে। এই পদ্ধতিতে অধিকাংশ মানুষই ভুল করেন, যে কারণে পেটের মধ্যে গ্যাস জমা হয়। এখন আপনারা বলবেন যে খাবার খাওয়ার আবার কি পদ্ধতি আছে? হ্যাঁ, খাবার খাওয়ার পদ্ধতি আছে। সেই পদ্ধতি অনুযায়ী আপনি খেলে কিন্তু আপনার গ্যাস হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে।
তিন নম্বর যে কারণটি আছে সেটি হলো আমাদের পেটের মধ্যে একটা স্প্যাজম তৈরি হয়। আমাদের পেটের যে মাসেল আছে বা এপিথেলিয়াম আছে সেই জায়গায় একটা আঁটো সাঁটো পরিস্থিতি তৈরি হয় বা পেটের যে মোটিলিটি আছে পেরিস্টালসিস সেটাতে একটা বিঘ্ন ঘটে যায়। আর এটা ঘটে যায় যারা মানসিক সমস্যার মধ্যে ভোগেন তাদের ক্ষেত্রে। দেখবেন বর্তমান সময়ে অক্সফোর্ড মেডিসিনের কিছু জার্নালে প্রকাশিত হয়েছে যে যারা নিয়মিতভাবে গ্যাস অ্যাসিডিটির সমস্যায় ভুগে থাকেন তাদের ক্ষেত্রে বেশিরভাগই কিন্তু টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি অর্থাৎ দুশ্চিন্তা বা মানসিক সমস্যা জড়িত আছে। এইবার আপনাদের এই যে তিনটে কারণের কথা বললাম এইগুলোকে হালকা অ্যানালিসিস করে বোঝানোর চেষ্টা করি এবং এই যে আপনাদের অ্যানালিসিস করে বোঝাবো এরই মধ্যে ঘরোয়া উপায়গুলো থাকবে এবং গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়ার উপায়গুলিও থাকবে। এক নম্বরে আপনাদের বললাম যে যদি খাবার ঠিকভাবে হজম না হয় সেক্ষেত্রে আমাদের পেটের মধ্যে গ্যাস হতে পারে। তাহলে আমরা যে খাবার খাচ্ছি সেই খাবার আমাদের হজম কেন হবে না? দেখুন, যখন আমরা খাবারটা খাই এটা আমাদের পাকস্থলীর মধ্যে যায় এবং পাকস্থলীর মধ্যে যে ইনার লাইনিংটা আছে, যে মিউকোজা আছে বা এপিথেলিয়াম আছে, আমাদের পেটের মধ্যে যে এপিথেলিয়াম আছে সেই জায়গা থেকে কিন্তু আমাদের শরীর পাচক রস রিলিজ করে, অর্থাৎ এনজাইমস যেগুলো আছে সেইগুলো রিলিজ করে খাবারটাকে হজম করার জন্য। যদি আপনার পেটের ভিতরে পাকস্থলীর ইনার লাইনিংটা বা এপিথেলিয়ামটা দুর্বল হয়ে যায়, সেই জায়গায় ব্লাডের ফ্লো বা সার্কুলেশন ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার ডাইজেস্টিভ জুসটা সঠিকভাবে রিলিজ হবে না, তাই খাবারও কিন্তু ঠিকভাবে হজম হবে না, তখন এই খাবার পচতে থাকবে, আপনার পেটের মধ্যে গ্যাস জমতে থাকবে। আরেকটি কারণ হচ্ছে আমাদের পেটের মধ্যে কিন্তু লক্ষ কোটি ব্যাকটেরিয়া থাকে, এর মধ্যে ভালো ব্যাকটেরিয়া এবং খারাপ ব্যাকটেরিয়া দুটো মিলেমিশে থাকে এবং এদের একটা নির্দিষ্ট ব্যালেন্স থাকে। ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস সবই কিন্তু থাকে। সূক্ষ্ম সূক্ষ্ম লক্ষ লক্ষ কোটি জীবাণু আমাদের পেটের মধ্যে থাকে। যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলোকে সুন্দরভাবে হজম করানোর জন্য এই যে পেটের মধ্যে সূক্ষ্ম জীবাণুগুলো আছে এদের ব্যালেন্স যখন বিগড়ে যায় তখন আমাদের ডাইজেশনের প্রবলেম হয়ে যায়, তখন কিন্তু গ্যাস উৎপন্ন হয়। তাই ডাইজেস্টিভ যে টার্মটা আছে এর মধ্যে দুটো ইস্যু আছে। এক নম্বর হচ্ছে আমাদের পেটে যে ইনার লাইনিং আছে সেই জায়গাটা যদি দুর্বল হয়ে যায়, সেই জায়গায় যদি ইনফ্লামেশন হয়, ব্লাডের ফ্লো কমে যায়, আমাদের খাবার হজম হবে না। দুই নম্বর হচ্ছে আমাদের পেটের মধ্যে এই যে গাট ফ্লোরাগুলো আছে বা সূক্ষ্ম জীবাণুগুলো আছে, এইগুলো যদি এদের মধ্যে ব্যালেন্সটাকে নষ্ট করে ফেলে তখন কিন্তু খাবার হজম হবে না, গ্যাস তৈরি হবে।
এখানে আপনাদের বলে রাখি, এই যে আমাদের পেটের মধ্যে লক্ষ কোটি সূক্ষ্ম জীবাণু থাকে, এদের একটা নির্দিষ্ট ছন্দ বা ব্যালেন্স থাকে। এই ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য, গাট ফ্লোরাগুলোকে সঠিক এবং স্বাস্থ্যবান রাখার জন্য একটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো প্রোবায়োটিক্স। আপনি যদি নিয়মিত প্রোবায়োটিক্স সমৃদ্ধ খাবার খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে খাবারই খাবেন সেই খাবার খুব সুন্দরভাবে হজম হবে। আর এই প্রোবায়োটিক্স সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় দইয়ের মধ্যে। তাই আপনাকে নিয়মিত অভ্যাস করে এক কটোরা বা ছোট এক বাটি করে টক দই খেতে হবে। এই টক দই খাওয়ার ফলে আপনার পেটের মধ্যে কিন্তু গুড ব্যাকটেরিয়া যাবে বা প্রোবায়োটিক্স যাবে, যেটা আপনার পেটের মধ্যে এই কোটি কোটি যে সূক্ষ্ম জীবাণু আছে এদের ব্যালেন্সটাকে কিন্তু স্ট্রং এবং মজবুত করবে, যেগুলো আপনার খাবারকে সঠিকভাবে হজম করায়। তাই আপনার ডাইজেশনের প্রবলেম হবে না, গ্যাসও পেটের মধ্যে জমবে না। এরপরে যে ইস্যুটার কথা বললাম, সেটা বললাম যে আমাদের পেটের যে ইনার লাইনিং আছে সেই জায়গায় ইনফ্লামেশন হয়ে যায়, পাচক রস ঠিকভাবে আমাদের পেটের মধ্যে রিলিজ হয় না এই ইনফ্লামেশনের কারণে। আমাদের এই পেটের ইনফ্লামেশনটাকে কমানোর জন্য আমাদের একটি ঘরোয়া উপায় অবলম্বন করতে হবে। এক গ্লাস মতো জল নিন, সেই জলের মধ্যে এক ইঞ্চি মতো আদা ছোট্ট ছোট্ট টুকরো করে পিষে বা বেটে দিয়ে দিতে পারেন। তার মধ্যে এক মুঠো মতো পুদিনা পাতা মেশাতে হবে। এই যে দুটো ইনগ্রেডিয়েন্টের কথা বললাম, এই দুটো মারাত্মকভাবে আমাদের পেটের যে ইনফ্লামেশন আছে সেটাকে সুন্দরভাবে ক্লিয়ার করে দিতে সাহায্য করে। পুদিনা পাতার মধ্যে মেনথল থাকে, যেটা আমাদের পেটকে ঠান্ডা রাখে, পেটের ইনফ্লামেশন বা প্রদাহকে কমায়। আদার মধ্যে কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি থাকে। এর মধ্যে যে জিঞ্জেরল বলে কম্পাউন্ডটা আছে, এর প্রবল রকম প্রদাহনাশক গুণাগুণ থাকার জন্য পেটের এই যে ইনার লাইনিং এর মধ্যে মিউকোজাগুলো আছে সেগুলোকে ইনফ্লেমেশন থেকে বাঁচায়, তাদের প্রদাহ কমিয়ে দেয়। আমাদের পেটের মধ্যে রক্তের যে সঞ্চালন বা ব্লাড ফ্লো আছে সেটাকে স্ট্রং এবং মজবুত করে দেয়, যে কারণে আমাদের পেটের মধ্যে পাচক রস বা ডাইজেস্টিভ এনজাইম পর্যাপ্তভাবে ক্ষরণ হয়, খাবারগুলোকে খুব সুন্দরভাবে ডাইজেস্ট বা হজম করে দেয়, পেটে গ্যাস বা অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে না। এক গ্লাস জলের মধ্যে ওই এক ইঞ্চি মতো আদার টুকরো বেটে বা পিষে বা ছোট ছোট স্লাইস আকারে টুকরো করে দিয়ে দিন এবং এক মুঠো পুদিনা পাতা দিয়ে একটা সসপ্যানের মধ্যে লো ফ্লেমে সুন্দর করে ফোটান। যখন ওই জলটা অর্ধেক হয়ে যাবে ছেঁকে নিন। ছেঁকে নিয়ে হালকা বা মৃদু গরম অবস্থায় আপনাকে এটাকে সিপ সিপ করে পান করতে হবে। একদম খালি পেটে না, সকালে ব্রেকফাস্টের পর এবং সন্ধ্যার দিকে দুইবার করে আপনি পান করতে পারেন। দেখবেন আপনার পেটে গ্যাস জমার সমস্যা থেকে আপনি ন্যাচারালি রিলিজ পেয়ে যাবেন। যে জায়গায় আপনাকে প্রতিদিন ট্যাবলেট, ক্যাপসুল বা অ্যান্টাসিড নিতে হচ্ছিল, এটা কিন্তু আপনাকে আর নিতে হবে না। দ্বিতীয় নম্বর যে ইস্যুটার কথা বলেছিলাম সেটা হচ্ছে খাওয়ার পদ্ধতির উপরে। বর্তমানে ব্যস্ততা ও ভাগদৌড়ের জীবনে মানুষের সময় নেই খাবার, শুধু কাজের ব্যাপারে তাদের ফোকাসটা আছে। কাজ আপনি করছেন কিন্তু সুস্থভাবে বাঁচার জন্য, ভালো মন্দ খাওয়ার জন্য, আপনার লাইফস্টাইলটাকে ইমপ্রুভ করার জন্য। বর্তমানে মানুষ তাদের হেলথের কথা ভাবেই না। আপনার পৃথিবীতে নানান রকম ইস্যু আছে, টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, নানা রকম চিন্তাভাবনা, ফিনান্সিয়াল ইস্যু, ফিউচার নিয়ে ইস্যু আছে। কিন্তু যখন আপনার শরীরে কোনো অসুস্থতা এসে যাবে, যখন আপনি কোনো রোগে পড়ে যাবেন, তখন দেখবেন আপনার পৃথিবীতে এই যে এত হাজার হাজার ইস্যু ছিল, সেই ইস্যুগুলো একদিকে, আপনার হেলথ ইস্যুটা কিন্তু একদিকে। তখন আপনার ফোকাস থাকবে আপনি আপনার হেলথকে কিভাবে রিকভারি করবেন বা আপনি কিভাবে সুস্থ হবেন। পৃথিবীতে এই যে বাহ্যিক ইস্যুগুলো ছিল, যেগুলোর পিছনে আপনি দৌড়চ্ছিলেন, সেইগুলো আপনার মাথাতে থাকবেই না। কারণ আপনি বাঁচলে তবে তো আপনি এইসব কাজকর্মগুলো করতে পারবেন। তাই প্রথম আপনার প্রায়োরিটি হবে আপনার হেলথকে গুরুত্ব দেওয়া, হেলথকে ইমপ্রুভ করা। এবার আপনাদের বলি খাবার নিয়মের পরে। দেখুন, বর্তমান সময়ে মানুষ খুব চটজলদি খাবার দাবার খান, সময় থাকে না হাতে। এতে করে হয় কি, এক তো খাবার সঠিকভাবে চিবিয়ে খান না, তারপর দ্রুত খাওয়ার জন্য আমার পেটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস চলে যায়, যেটাকে অ্যারোফেজিয়া বলে। পেটের মধ্যে বাতাস গিয়ে সেই বাতাস কিন্তু আটকে যায় এবং পেট ফুলে যায়, পেটের মধ্যে গ্যাস জমা হয়ে যায়, শারীরিক নানা রকম উপসর্গ দেখা দেয়। সেম লিকুইড বা কোনো পানীয় জাতীয় যে খাবার আছে সেগুলো খাওয়ার সময়ও কিন্তু যদি আপনি দ্রুত খান, একই জিনিস হবে, অ্যারোফেজিয়ার সমস্যা হবে, আপনার পেটের মধ্যে গ্যাস জমে যাবে, বাতাস বন্দি হয়ে যাবে। তাই সবসময় কিন্তু আপনাকে স্লো খেতে হবে। এর পিছনে যে মেকানিজমটা আছে সেটা আপনাদের ছোট্ট করে বুঝিয়ে দিই। যখন আপনি দ্রুত খাবেন, এই যে আপনার মুখ দিয়ে খাবারটা যাচ্ছে, আমাদের যে খাদ্যনালী আছে অর্থাৎ ফুড পাইপ এবং স্টোমাক অর্থাৎ পাকস্থলী, এদের মাঝ বরাবর একজন সিকিউরিটি গার্ড থাকে। এই সিকিউরিটি গার্ডের কাজ হলো যখনই উপর থেকে খাবার নামছে, খাবার যে নামলো সে কিন্তু ওই দরজাটাকে বন্ধ করে দিল। আর এই দরজাটাকে মেডিকেল টার্মে বলা হয় স্পিংটার। যখনই খাবার খাদ্যনালী দিয়ে স্টোমাকের মধ্যে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু ওই দরজাটা ওই সিকিউরিটি গার্ড বন্ধ করে দেবে। এতে যখন আপনি দ্রুত ফটাফট খাবেন, দ্রুত খাবার খাওয়ার জন্য কিন্তু আপনার পেটের মধ্যে খুব বেশি পরিমাণে বাতাস বন্দি হয়ে যাবে, যেটা আপনার গ্যাসের মূল কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি যদি স্লোলি খান, আস্তে আস্তে খান। আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনি দ্রুত খাবার দাবার খান, পেটের মধ্যে অতিরিক্ত খাবার চলে যাচ্ছে দ্রুত, কিন্তু আমাদের ব্রেন সঠিকভাবে সিগন্যাল পাচ্ছে না যে সে ঠিক কতটা খেয়েছে বা খেয়ে পর্যাপ্ত তৃপ্তি হয়েছে কিনা। কারণ দ্রুত খাওয়ার ফলে আপনার পেট তো ভরে গেল, কিন্তু পেটে যে পরিমাণ ডাইজেস্টিভ জুস বা পাচক রস যাওয়ার কথা ছিল সেটা যাবে না, কারণ ব্রেন সঠিকভাবে সিগন্যাল পাবে না যে ঠিক কতটা খাবার পৌঁছেছে, যে কারণে আপনার ডাইজেস্টিভ জুসের পরিমাণ কমে যাবে, খাবার সঠিকভাবে হজম হবে না, পেটের মধ্যে গ্যাস জমা হয়ে যাবে। তাই আপনাকে কিন্তু স্লোলি খেতে হবে। এই স্লোলি খাওয়ার কথাটা বলছি এই কারণেই, যখন আপনি স্লোলি খাবেন আস্তে আস্তে খুব সুন্দর করে চিবিয়ে চিবিয়ে খাবেন। আপনার খাদ্যনালী দিয়ে আস্তে আস্তে খাবারটা পাকস্থলীর মধ্যে পড়বে এবং আপনি স্লোলি খাচ্ছেন এই কারণে ওই স্ফিংটারটা খোলা অবস্থায় থাকবে। আবার উপর থেকে খাবার নামার জন্য আমাদের যে নার্ভাস সিস্টেম বা এই যে সিকিউরিটি গার্ডটা বললাম, সে কিন্তু কিছুটা আপনার স্ফিংটারটাকে ওপেন রেখে দেবে, যে কারণে আপনার পেটের মধ্যে যে বাতাসটা চলে যাচ্ছে সেটা আবার উপরের দিকে উঠে যাওয়ার স্পেস পাবে, আপনার ঢেকুরের মাধ্যমে পেটের জমা গ্যাসটা বেরিয়ে যাবে। তাই আপনাকে স্লোলি খেতে হবে, খুব সুন্দর করে চিবিয়ে খেতে হবে। আরেকটি ব্যাপার হচ্ছে, যখন আপনি আস্তে আস্তে খুব সুন্দর করে চিবিয়ে খাবেন তখন কিন্তু আপনার মুখের মধ্যেই খাবারের একটা মেকানিক্যাল ডাইজেশন হয়ে যায় এবং আমাদের মুখের মধ্যে যেসব রিসেপ্টারগুলো আছে যেগুলো আমাদের ব্রেনের দিকে যাচ্ছে, সেগুলো কিন্তু প্রাথমিক অবস্থাতেই একটা সিগন্যাল দিয়ে দেয় ব্রেনকে যে খাবার খুব সুন্দরভাবে মেকানিক্যালভাবে ছোট্ট ছোট্ট টুকরোতে পরিণত করেছে এবং মুখের মধ্যেই প্রাথমিক যে ডাইজেশন প্রসেসের ধাপটা সেটা পূর্ণ হয়েছে। সেই ছোট্ট টুকরো হয়ে যাওয়া খাবারটা যখন পাকস্থলীর মধ্যে যাবে সে কিন্তু খুব দ্রুত হজম হবে, কারণ বড় টুকরো আকারে যে খাবারগুলো আছে সেগুলোকে ডাইজেস্ট করতে সময় লাগে, আমাদের শরীরের অনেক পরিশ্রম লাগে। যদি ছোট্ট টুকরো আকারে বা গলার আকারে খাবারটা পেটের মধ্যে যায় সেক্ষেত্রে কিন্তু সেটা ফটাফট হজম হয়ে যাবে এবং আমাদের ব্রেন দ্রুত সিগন্যাল পেয়ে যাবে, অতিরিক্ত পাচক রস ছাড়বে, আপনার গ্যাস অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনাই থাকবে না। তাই মাথায় রাখবেন যে দ্রুত বা তাড়াহুড়ো করে খাবার দাবার খাবেন না, খাবার বা যে কোনো পানীয় সুস্থ মস্তিষ্কে আস্তে আস্তে খাবেন, সুন্দর করে চিবিয়ে খাবেন। জল বা যে কোনো পানীয় খাওয়ার সময় সেটা অবশ্যই বসে বসে খাবেন। এখানে আবার অনেকে প্রশ্ন করেন যে এই সব নিয়ম আমরা দীর্ঘদিন ধরে ফলো করেছি, তৎসত্ত্বেও আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়। এক্ষেত্রে আপনাদের প্রথমে যে একটি গল্পের কথা বললাম, বর্তমানে সত্তর শতাংশ মানুষের পেটের মধ্যে গ্যাস জমে যাওয়া বা অ্যাসিডিটি হওয়ার পিছনে কিন্তু মানসিক সমস্যা জড়িত থাকে, টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন। যখন আপনি ওভার থিঙ্কিং করবেন, অ্যাংজাইটির মধ্যে থাকবেন, ডিপ্রেশনের মধ্যে থাকবেন, তখন কিন্তু আমাদের ব্রেনের মধ্যে একটা নেগেটিভ নিউরোনাল প্যাটার্ন তৈরি হয়ে যাবে। এই প্যাটার্ন কাকে এফেক্ট করবে? আমাদের শরীরে যে এএনএস বা অটোনমিক নার্ভাস সিস্টেম আছে তার ছন্দটাকে বিগড়ে দেবে, তার ব্যালেন্সটাকে নষ্ট করে দেবে। এই অটোনমিক নার্ভাস সিস্টেম কিন্তু আমাদের পেটের সঙ্গে ডাইরেক্টলি কানেক্টেড। তখন আমাদের পেটের যে মোটিলিটি আছে, পেরিস্টালসিস মোটিলিটি, সেটা বিগড়ে যাবে, ইমব্যালেন্স হয়ে যাবে। পেটের যে মাসেলসগুলোর সঙ্গে কানেক্টেড নার্ভস আছে তারা সঠিকভাবে কাজ করতে পারবে না, পেটের মধ্যে কিন্তু গ্যাস অ্যাসিডিটির সমস্যা পিছু ছাড়বে না, এটা সারা জীবনের জন্য আপনার সঙ্গে লেগে থাকবে। তাই নিজেকে স্ট্রেস মুক্ত রাখতে হবে, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো আপনাকে ধীরে ধীরে কাটাতে হবে। এর জন্য যোগা, মেডিটেশন বা সিবিটি প্র্যাকটিস করতে পারেন।
নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখুন, সকালে ব্যায়াম করুন, নিজেকে স্ট্রেস মুক্ত রাখুন, কারণ এটা বর্তমান সময়ে এমন মহামারীর আকারে ছড়িয়ে পড়েছে যেটা শুধু গ্যাস অ্যাসিডিটি না, আমাদের শরীরে আরও নানা রকম রোগ ব্যাধি তৈরি করছে। এবং আপনি যদি অ্যাংজাইটি ডিপ্রেশনে ভোগেন, এটা এমন এক ধরনের জীবনমুখী সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আপনাকে জীবন্ত অবস্থায় লাশ তৈরি করে দিতে পারে। তাই টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এইগুলো থেকে নিজেকে সরিয়ে রাখুন বা এর জন্য নিজেকে কাউন্সেলিং করান, চিকিৎসকের পরামর্শ নিন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে গ্যাস অ্যাসিডিটি থেকে পার্মানেন্টলি মুক্তি পাওয়ার জন্য কিছু ঘরোয়া উপায় এবং ডিটেলসভাবে বা বিস্তারিতভাবে যে কারণগুলো আছে সেগুলো বোঝানোর চেষ্টা করলাম। এখানে আপনাদের একটি বোনাস টিপস আমি দিয়ে রাখি, সেটি হলো যদি একান্তই আপনার অতিরিক্ত গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা পরিমাণ চার থেকে পাঁচ চামচ জিরা, চার থেকে পাঁচ চামচ মতো জোয়ান এবং ফেনেল সিডস বা মৌরি, এটাও চার পাঁচ চামচ লাগবে, একসঙ্গে হালকা ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে পাউডার ফর্ম তৈরি করে একটা এয়ারটাইট কাঁচের পাত্রের মধ্যে রেখে দিন এবং সকালে এবং সন্ধ্যা খাওয়ার ঠিক এক ঘন্টা পরে এক থেকে দেড় চামচ নিয়ে কিছুটা তার সঙ্গে বিট লবণ মিশিয়ে হালকা মৃদু এক গ্লাস জল পান করতে পারেন। এতেও দেখবেন আপনি গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে অনেকটা মুক্তি পেয়ে যাবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।